কংগ্রেস কার্যালয়ে বাংলাদেশের জাতীয় সংগীত নিন্দায় মন্ত্রী কৃষ্ণেন্দুপাল শ্রীভূমি জেলে আজব কাণ্ড ইন্দিরা ভবনে গাওয়া হলে বাংলাদেশের জাতীয় সংগীত সেটা নিয়ে প্রতিবাদে সচ্ছা শ্রীভূমির জেলা বিজেপি কংগ্রেস কার্যালয়ে বাংলাদেশের জাতীয় সংগীত গাওয়ার বিরুদ্ধে গর্জে উঠল জেলা বিজেপি আজ সন্ধ্যায় জেলা বিজেপির কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলন করে মন্ত্রী কৃষ্ণেন্দুপাল প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে বলে যারা বাংলাদেশে জাতীয় সংগীত গেয়েছেন তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে অতি সত্তর এবং থানায় মামলাও করা হবে বলে মন্তব্য করেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল শ্রীভূমি থেকে সুস্মিতা দাসের প্রতিবেদন কংগ্রেস একটা ভিডিও আমি দেখলাম এই ভিডিওতে আপনারা সবাই দেখবেন প্রিয় সাংবাদিক বন্ধুরা আপনারা দেখবেন এই ভিডিওতে ওনাদের প্রোগ্রাম চলছে কংগ্রেস অফিসে আর কংগ্রেসের বড় বড় নেতারা বসে আছে আর এই গান যে গাইছেন গাইছেন বাংলাদেশের আর এই যারা বসে আছেন নেতারা সম্ভব অপজিটিও প্রতিবাদ করছেন এটা একটা আমাদের রাজ্য বা দেশের একটা হুমকি শোধ এটা কি বুঝাতে চাইছে এটা তীব্র নিন্দা জানাই এবং এটা একটা বড় এনকোয়ারি হওয়া কারণ এটা আগামী দিনে আমাদের ভারতবর্ষের জন্য আমাদের রাজ্যের জন্য একটা কিছু আজকে এই শত বছর প্রাচীন কংগ্রেস দল বলে থাকেন এই দল প্রায় পঁচাত্তর ছিয়াত্তর বছর নেতৃত্ব দিয়েছে দেশকে রাজ্যকে আজকে পর্যন্ত আমরা এটাই উপলব্ধি করতে পারলাম যে রাষ্ট্রপ্রেম ওনাদের ভিতরে এখন অঙ্কুরিত হয় এই গান আজকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন কিন্তু আমি শ্রদ্ধা জানাই কিন্তু আজকে আমাদের আমরা যেহেতু প্রকৃত ভারতবাসী আমাদের কাছে আমাদের রাষ্ট্রগীত প্রধান এই শ্রুতিমধুর রাষ্ট্রগীত জনগণ মনোয়াদি নায়ক এই আমাদের রাষ্ট্রগ্রাম আমাদের সব থেকে শ্রদ্ধা আমি অন্য দেশের রাষ্ট্রগান কেন তাই নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই এবং এইটার বড় ধরনের তদন্ত হওয়া জরুরি এবং যারা এই ইয়েতে জড়িত ওনাদেরকে এনকোয়ারি করে এটার মূল তথ্য গোড়ায় গিয়ে পৌঁছা দরকার কারণ এটা একটা বড় অশনী সংকেত আমার চোখে ধরা পড়ছে যে আগামী দিনে ওনাদের আর কোনো বড় প্ল্যান আছে কিনা এটা রাষ্ট্রের বিরুদ্ধে এই আমি মনে করি রাষ্ট্রের বিরুদ্ধেই ধরনের চিন্তাধারা তাই এইটার এনকোয়ারি হওয়ার প্রয়োজন তাই আপনাদের সবার সম্মুখে এই কথাগুলো তুলে ধরলাম এবং সমগ্র আসামের জনগণ বা ভারতবর্ষের জনগণ এই কংগ্রেসের এই যে অবস্থা এগুলো নিয়ে আমরা পর্যালোচনা করা দরকার যে কংগ্রেস আজকে কোন জায়গায় আছে আমরা প্রত্যেকজন ভারতীয় নাগরিক আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় আসামের সুরক্ষার কথা চিন্তা করে আসামের উন্নয়ন আমাদের প্রধানমন্ত্রী যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদীজি সমগ্র ভারতবর্ষের উন্নয়ন ভারতবর্ষের সুরক্ষা ভারতবর্ষের অগ্রগতি তার জন্য প্রয়াস চালিয়ে যাচ্ছে আর কংগ্রেস দল কি করছে এটা নাগরিকরা দেখতে পাচ্ছে আর আজকে হাতে নাতে আমরা দেখলাম যে কংগ্রেস অফিসে ওনাদের যে রাষ্ট্রের প্রতি কি ভাবনা এটা কংগ্রেস অফিসের এই মিটিং এইটা প্রতিফলিত হয়েছে তাই এটার তীব্র নিন্দা এবং এটার এনকোয়ারি হয়ে প্রকৃত দোষীদেরকে আমি মনে করি শাস্তি দেওয়া দরকার অলরেডি এই এর উপর থানায় কেই সব এবং এটার উপর তদন্ত অলরেডি তদন্ত কমিটি বসে গেছে নাগরিকরা করে প্রত্যেকজন নাগরিকের দায়িত্ব আপনাদেরও দায়িত্ব আমাদেরও দায়িত্ব আমরা সবাই ভারতবর্ষের নাগরিক আমাদের সবার দায়িত্ব রবীন্দ্রসঙ্গীত গেয়েছেন কিন্তু একটা কথা একদম কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা এই রাষ্ট্রগীত এটা আমরা ইয়ে করি না আমি শ্রদ্ধা জানাই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লিখা কিন্তু আমি ভারতীয় নাগরিক আমার রাষ্ট্রগান প্রথম আমার রাষ্ট্রের প্রতি শ্রদ্ধা আমার রাষ্ট্রের প্রতি কৃতজ্ঞতা থাকা দরকার তাই রাষ্ট্রকে আমাদের দলের নীতি ভারতীয় জনতা পার্টির রাষ্ট্রই প্রথম তারপর দল তারপর নিজেকে রেখেছে রাষ্ট্রের প্রতি শ্রদ্ধা আমরা প্রতিজন রাষ্ট্রের উন্নয়নে রাষ্ট্রের হিতে সমর্পিত বলতে চাই আমাদের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় যে প্রত্যেক জাতি জনগোষ্ঠী সবাইকে একটা শক্তিশালী আসাম গড়ার লক্ষ্যে মুখ্যমন্ত্রী কাজ করে যাচ্ছে আজকে আমাদের বরাক ব্রহ্মপুত্রের মধ্যে যে বিভেদ ছিল বিভেদ অনেক ক্ষেত্রে এটা লাঘব হয়েছে আজকে আমাদের অসমীয়া ভাষা হোক বাংলা ভাষা হোক দুইটা ভাষাকেই সম্মান জানানো হয়েছে আজকে আপনারা দেখেছেন যে আসাম সাহিত্য সভা বরাক উপত্যকায় এসে ওনাদের অধিবেশন ওইখানে করেছেন আমরা সবাই ছিলাম এই যে একটা বরাক ব্রহ্মপুত্রের মধ্যে সেতু বন্ধন এটা মাননীয় মুখ্যমন্ত্রীর আগ্রহ মর্মে এইভাবে কাজ চলছে কিছু কিছু ব্যক্তি ওনারা এইভাবে কথাবার্তা বলে নিজে অধ্যয়ন না করে নিজে পুরো মানে পুরো সাবজেক্টটাকে অধ্যয়ন না করে না জেনে কিছু কথা বলে আর এইভাবে মানে দুটা জাতি জনগোষ্ঠীর ভাষাভাষীর মধ্যে বিভেদ সৃষ্টি করা আমি এটা তীব্র নিন্দা জানাই এবং ওনাকে আমি বলতে চাই উনি যাতে এই কথাটা অতি সত্তর রুদ্র করেন এবং উনি নিজে ক্ষমাছেন কারণ এই ধরনের কথাবার্তা আমাদের সবাই আর আজকে আমরা বাঙালি হোক আমরা অসমিয়া। কার্বি বড় সব জনগোষ্ঠী উন্নয়নে মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় যে প্রয়াস করে যাচ্ছেন আমাদের প্রধানমন্ত্রী যে প্রয়াস করে যাচ্ছেন আজকে প্রধানমন্ত্রী উত্তর পূর্বাঞ্চলের উন্নয়নের জন্য প্রত্যেক জাতি জনগোষ্ঠীর ডেভেলপমেন্টের জন্য যেভাবে প্রধানমন্ত্রীজির যে প্রয়াস যে অষ্টলক্ষ্মীর উন্নয়ন হলে ভারতবর্ষের উন্নয়ন আগে ছিল লুক ইস্ট পলিসি এখন হলো একট ইস্ট পলিসি দেখার কথা না একদম এফেক্টিভলি কাজ হতো নর্থ ইস্টের উন্নয়ন হতে এই উদ্দেশ্যে মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে কাজ করে যাচ্ছেন আমাদের মুখ্যমন্ত্রীজি কাজ করে যাচ্ছেন আর তার মধ্যে বিভেদ সৃষ্টি করার জন্য কিছু কিছু ব্যক্তি এই ধরনের বক্তব্য রেখে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করেন তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানে সবাই আমরা এক সবাই আমরা আসামের নাগরিক আসামের উন্নয়ন ভারতবর্ষের উন্নয়ন ওইটাই আমাদের সবার